আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আর একটা রান্না নিয়ে। চিংড়ি দিয়ে আলু রান্না করছি, চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে যে ওদের মাঝে একটু মজা হয়েছে, তেমন বেশি মজা হয়নি। চিংড়ি দিয়ে আলু কাঁকরোল দিয়ে রান্না করছি, তেমন বেশি মজা হয়নি, মোটামুটি খাওয়ার মতন হয়েছে। আর হচ্ছে যে আমি মাছ রান্না করছি, কোরাল মাছ, ঝোল ঝোল করে রান্না করছি। আপুরা ঝোল পছন্দ করে, আমি আপু ঝোল পছন্দ করে বেশি। বেগুন রান্না করছি খাইসে শুটকি দিয়ে, আর লাউ রান্না করছি ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বাঁধাকপি ভাজি করছি। লাউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, বাঁধাকপিও সুন্দর হয়েছে, নতুন তরকারি মজা। আর এটা হচ্ছে ডালের তরকারি, সব কিছু মিশিয়ে রান্না করছি। না, সরি, এটা চিকেন রান্না করছি। তো যাই হোক, অনেক মজা হয়েছে, ঝুল ঝুল করে। আমার কিন্তু বড়িটাই বেশি ভালো লাগে, শুটকি দিয়ে বেগুন মজা হয়েছে। একটু ঝাল ঝাল একটা সবজি ভাজি, বরবটি শিম আলু ভাজি করছি। আর এটা হচ্ছে সবজি ভাজি সকালের জন্য করছি, পেঁপে সব কিছু মিশিয়ে বরবটি দিয়ে ভাজি করছি, আলু দিয়ে। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। তো আপুরা কেমন আছেন বলিয়েন, কিন্তু আপুরা, ভাইয়ারা, বন্ধুরা সবাই কেমন আছেন বলিয়েন। আমি শাক পছন্দ করি, শাক ভাজি করছি, শাকটা খেতে পারলাম না, লাল শাক খাওয়া আমার ডক্টর বারণ করে দিছে, তা খেতে পারিনি। এটা হচ্ছে যে ডালের তরকারি, সব কিছু মিশিয়ে রান্না করা হয়েছে। তো শাকটা খেতে পারলাম না, দুঃখিত, আমি শাক পছন্দ করি, শাকটা খেতে পারিনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।